মেসেজ আসে না?
মেসেজ নেট নাই তো আমার।
ওয়াইফাই কানেক্ট নাই না?
না।
কেন? পাসওয়ার্ড নাই না?
না। দেখি। ও, ওটা চলতেছে।
কানেক্ট হচ্ছে না। ওটা স্ক্যানিং করে কানেক্ট করি। একটা মেসেজ ওখানে দিলে দেখবি দুজনের মহিমাটা বলবো তো।
অবস্থিত তাতিষ্ঠ
আতিষ্ঠং তে অনুশাসনম তন্মে ধর্ম বৃতম শ্রেষ্ঠ
সে অনুশাসন
তন্মে ধর্মভৃতাং শ্রেষ্ঠ
স্থানম নির্দেষ্টুমর্হসি
স্থানং নির্দেষ্টুম অর্হসি।
সে
যত্রৈব নিয়ত বৎস্য
যত্রৈব নিয়তবস্য
আতিষ্ঠং তে অনুশাসনম।
অতিষ্ঠন তে
তৎ
অনুশাসন।
অনুশাসন।
অতএব মে আমাকে ধর্ম ভৃতাম ধর্ম রক্ষকদের শ্রেষ্ঠ শিরোমণি স্থানম স্থান নির্দিষ্ট নির্দিষ্ট অসি আপনি করতে পারেন। যত্র যেখানে এব অবশ্যই নিয়ত সর্বদা বৎসে বাস করতে পারি। আতিষ্ঠন স্থায়ীভাবে অবস্থিততে আপনার অনুশাসনম শাসনাধীনে। অতএব অনুবাদ, অতএব হে ধার্মিক শ্রেষ্ঠ, আপনি এমন কোন স্থান নির্দেশ করুন যাতে আমি স্থির চিত্রে আপনার আজ্ঞা পালন করতে পারি। তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ কি।
জয়।
মহারাজ পরীক্ষিতকে কলি ধার্মিক শ্রেষ্ঠ বলে সম্বোধন করেছিল, কেননা মহারাজ পরীক্ষিত তার শরণাগত ব্যক্তিকে হত্যা করা থেকে নিরস্ত হয়েছিলেন। শরণাগত যদি শত্রু হয় তাহলেও তাকে সর্বতভাবে রক্ষা করা উচিত। সেটি হচ্ছে ধর্মের অনুশাসন। তা থেকে আমরা অনুমান করতে পারি যে যদি কেউ শত্রুরূপে নয় অনুগত সেবক রূপে ভগবানের শরণাগত হয়, তাহলে ভগবান কিভাবে তাকে রক্ষা করেন। শরণাগত ভক্তকে ভগবান সমস্ত পাপ থেকে এবং পাপের প্রতিক্রিয়া থেকে রক্ষা করেন। সে কথা শ্রীমদ্ ভগবদ্গীতা 18 অধ্যায় 66 নং শ্লোকে বর্ণিত হয়েছে। কি?
দিয়ে দিই।
হ্যাঁ, তাহলে শুনছি পরে না, তারপরে তারপরটা।
ঠিক আছে। তো আমরা এখানে সুন্দর একটি শ্লোক আমরা আজকে আস্বাদন করছি। তো আসলে কলি এবং পরীক্ষিত মহারাজের মধ্যে এখন কথোপকথন হচ্ছে। কথোপকথন হচ্ছে কি, যে কলি তিনি অধর্মের প্রতীক, আর এই অধর্মের প্রতীক এই জন্য তিনি যদিও তিনি একটি অন্যায় কর্মে তিনি লিপ্ত হয়েছিলেন, কিন্তু যখন মহারাজ পরীক্ষিত যখন কলিকে তিনি দণ্ড দিতে উদ্যত হলেন, তখন তিনি শরণাগত হয়েছেন এবং তিনি যে ক্ষমা প্রার্থনা করে তিনি কি করেছেন, তিনি একটি স্থান প্রার্থনা করেন, যে স্থান প্রদান করার মাধ্যমে কলি তিনি এই পৃথিবীতে অবস্থান করতে পারেন। তো এখানে বিশেষ করে শ্রীল প্রভুপাদ, হ্যাঁ, সুন্দর বিষয় বলছেন যে আসলে যে তা থেকে আমরা অনুমান করতে পারি যে যদি কেউ শত্রুরূপে নয়, অনুগত সেবক রূপে ভগবানের শরণাগত হয়, তাহলে ভগবান কিভাবে তাকে রক্ষা করেন। তাহলে বোঝা যাচ্ছে যে অনুগত সেবক রূপে মানে কি? অনুগত সেবক রূপে, একটু এই যে মাতাজিকে বলেন যে প্রভু পাঠ দিচ্ছে, যে কি পাঠ থেকে উঠে যাবে নাকি আপনারা পাঠ দিবেন, কথা বলবেন। তো আমরা এখানে সুন্দর একটা বিষয় আমরা আলোচনা করছি যে এখানে প্রভুপাদ তাৎপর্য ব্যাখ্যা করতে বলছেন যে অনুগত সেবক রূপে ভগবানের শরণাগত হয়, তাহলে ভগবান কিভাবে তাকে রক্ষা করেন। শরণাগত ভক্তকে ভগবান সমস্ত পাপ থেকে এবং পাপের প্রতিক্রিয়া থেকেও রক্ষা করেন। তাহলে বোঝা যাচ্ছে যে সমস্ত পাপ থেকে এবং পাপের প্রতিক্রিয়া, মানে আমরা যে কর্ম করি সে কর্মের ফলে কি হয়, এক হচ্ছে গিয়ে আমাদের পাপ পুণ্য বা সুকৃতি হয়। যদি আমরা পাপ করি, সে পাপের ফলে আমাদের পাপের একটা প্রতিক্রিয়া আছে। প্রতিক্রিয়া হচ্ছে গিয়ে কি, যে শাস্তি। হ্যাঁ, এই জগতে আমরা দেখি কেউ যদি অন্যায়ভাবে কাউকে খুন করে, তাহলে তাকে কি করে, ফাঁসিতে, হ্যাঁ, রাষ্ট্র, হ্যাঁ, কি করেন, দণ্ড দেন। তো ঠিক একইভাবে ভগবানও তিনি কি করেন, এই জগতে কেউ যদি কারো উপরে অন্যায় করেন, সেটা হয়তো রাষ্ট্রের বিচারে সেটা কি হয়নি, দণ্ড প্রদান করা হয়নি, কিন্তু ভগবানের সেই প্রকৃতি কর্মের আইনে সেটা শাস্তি প্রদান করা হয়। তো এই জন্য আমরা দেখতে পাই এর ফলে কি, জীব কষ্ট পায়। আর এই দুঃখ কষ্ট যখন পায়, তখন তার এই প্রতিক্রিয়া সে গ্রহণ করে অনেক দুঃখ লাভ করে। আর যদি কেউ ভগবানের শরণাগত হন, তাহলে বলছেন শরণাগত ভক্ত হওয়ার মাধ্যমে ভগবান সমস্ত পাপ এবং পাপের প্রতিক্রিয়া থেকে মুক্ত করে। তো পাপ কি? পাপ আমরা তো দেখি যে আমরা যেটি ধর্মবিরুদ্ধ সেই কাজগুলো হচ্ছে গিয়ে পাপ। তো সে ধরনের পাপগুলো আবার প্রতিক্রিয়াও ভগবান বিনষ্ট করে। এটা অনেক সৌভাগ্যের বিষয় যে আসলে পাপ থেকে মুক্ত হওয়া। তো আমরা দেখি এখানে এর পরবর্তীতে শ্লোকে এই যে জড়জগতে যে পাপের যে স্তম্ভ, সেই স্তম্ভগুলো কি? যেমন একটি টেবিলে চারটা খুঁটি থাকে, ঠিক এরকম পাপের বা অধর্মেরও চারটা খুঁটি আছে। সেটা এখানে পরবর্তী শ্লোকে সুত গোস্বামী সে বিষয়টা বলবেন। দ্যূতম প্রাণম স্ত্রিয় শুনা যত্রা ধর্ম চতুর্বিধ। অর্থাৎ দ্রুত ক্রীড়া, আসপান, অবৈধ স্ত্রীসঙ্গ এবং পশু হত্যা হয় সেই স্থানে থাকবার অনুমতি দিলেন। কলিকে কোন চারটি স্থানে থাকার অনুমতি দিলেন? দ্রুত ক্রীড়া, আসপান বা নেশা, অবৈধ স্ত্রীসঙ্গ এবং পশু হত্যা, এই চারটি হচ্ছে গিয়ে অধর্মের চারটি পা। তাহলে অধর্মের চারটি পা সত্যের বা ধর্মের চারটি পা কি কিভাবে বিনষ্ট করে, আমরা কে বলতে পারি? আচ্ছা, এখানে দ্রুত ক্রীড়া কিভাবে আমাদের ধর্মের চারটি পা নষ্ট করে? তপস্যা, শৌচ, দয়া, সত্য। অশোক প্রভু, আপনি বলুন যে আমাদের দ্রুত ক্রীড়া ধর্মের কোন পাটি নষ্ট করে?
দ্রুত।
হ্যাঁ।
সত্য।
সত্য। হ্যাঁ, চমৎকার, ধন্যবাদ। সত্য নষ্ট করে। আর এখানে পরবর্তী নেশা, অনুপম প্রভু, নেশা আমাদের ধর্মের যে চারটি পা আছে, সত্য, শৌচ, তপ, দয়া, এই চারটি স্তম্ভের কোন মানে স্তম্ভটিকে নষ্ট করে? তপস্যা। হ্যাঁ, সুন্দর। তারপরে অবৈধ স্ত্রী সঙ্গ, শুচিতা নষ্ট করে। হ্যাঁ, এরপরে আমাদের প্রভু বলেন যে পশু হত্যা আমাদের ধর্মের চারটি খুঁটির মধ্যে কোনটিকে নষ্ট করে? সত্য, শৌচ, তপ, বাকি আছে কি? দয়া। তাহলে দয়া পাটি নষ্ট করে। হ্যাঁ, তাহলে এভাবে আমরা দেখতে পাই যে এই যে চারটি পা, এটি হচ্ছে গিয়ে মূল মানে অধর্মের চারটি স্তম্ভ। আর এর মাধ্যমে আমরা দেখতে পাই যে আরো অন্যান্য যে ছোটখাটো যে পাপগুলো, সেগুলো বিস্তার লাভ করে। কিন্তু মূল পাপের স্তম্ভ স্বরূপ মহা মহাপাপ হচ্ছে গিয়ে এই দ্যূত ক্রীড়া, আসবপান, অবৈধ স্ত্রী সঙ্গ এবং পশু হত্যা। তো এর মাধ্যমে মানুষ কি করেন, তারা পাপ করেন, আর পাপের ফলে তারা, হ্যাঁ, পাপের প্রতিক্রিয়া স্বরূপ তারা কষ্ট ভোগ করেন। আর যখন এ ধরনের পাপ করা সত্ত্বেও যদি কেউ মানে ভগবানের যদি ভক্ত হন, এখন ভগবানের ভক্ত বলতে কেমন ভক্ত হইতে হবে বলছে এখানে, যে অনুগত সেবক রূপে। কি বলছে?
অনুগত সেবক রূপে।
সেবক তো ঠিক আছে, কিন্তু অনুগত হইতে হবে। অনুগত কেন? কারণ যদি আমরা সেবক কিন্তু যদি অনুগত না হয় তাহলে তো কি ভগবান হয়তো আমাদেরই সেবা করতে হবে। হ্যাঁ, তো এটা চরম স্তরে না হয় ভালোবাসার স্বরূপ সখা হিসেবে ভগবান করেন, কিন্তু দেখা যায় আমরা যদি দেখা যায় কনিষ্ঠ মার্গে আমরা যদি সে ধরনের আনুগত্যে স্থিতি ধীরে ধীরে ডেভেলপ না করি, উন্নত না করি, তাহলে আমাদের মধ্যে সে ধরনের রসগুলো আসবে না। যেমন মহাপ্রভু তিনি চারটি রস আমাদের এই জগতে দিয়েছেন এই কলিকালে। কি রস? হ্যাঁ, সান্ত্বনা, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর, এই চারটি রস। এই চারটি রস আমরা কখন আমরা লাভ করব? যখন আমরা অনুগত হব। হ্যাঁ, এবং অনুগত যখন হব তখন ধীরে ধীরে আমাদের মধ্যে সেই ধরনের বিষয়গুলো ধীরে ধীরে আমাদের মধ্যে, হ্যাঁ, আসবে। তো আমরা এই জন্য দেখতে পাই যে আমাদের এই যখন আমরা ধীরে ধীরে ভক্তি জীবনে আসি তখন আমাদের ভক্তি জীবনের সূচনা লগ্নে আমাদের ভক্তি জীবনে কি হয় যে আমাদের প্রথমে যে পাপ এবং পাপের যে প্রতিক্রিয়া সেটা বিনষ্ট হয়, তারপরে আমাদের হরিনামের প্রতি রুচি হয়। আর যখন হরিনামের প্রতি রুচি হয় তখন আমরা দেখি যে বিভিন্ন সেবা আমরা করি এবং সেবার মাধ্যমে আমরা ভগবানের খুব নিকটে আমরা দেখা যায় সান্নিধ্য লাভ করি। তো এখন বর্তমানে আমাদের ঝুলন যাত্রা মহোৎসব চলছে। এই মহান ঝুলন যাত্রা মহোৎসব তিথি আমরা সকলে, হ্যাঁ, সকলে আমরা এই দোলনায় ভগবানকে ঝুলন যাত্রায় ঝুলিয়ে আমরা অপ্রাকৃত আমরা কৃপা লাভ করতে পারি, এই ধরনের সুযোগ আমাদের আছে। তো সুত সংহিতাতে বলা হয়েছে যে দোলে চ দোল গোবিন্দ হ্যাঁ, মানে যে দোলনায় যদি কোনো ভক্ত কি করেন, ভগবান গোবিন্দকে দোলান, তো বলছে যে পুনর্জন্ম ন বিদ্যতে, মানে কি যে কোনো ভক্ত এই দোলনায় ভগবানকে দোলানোর মাধ্যমে তিনি এই জন্ম মৃত্যুর যে চক্রের যে এই জড়জগৎ, এই জড়জগৎ থেকে সম্পূর্ণভাবে তিনি মুক্ত হন। তো এর মাধ্যমে আমরা দেখি যে এই জড়জগৎ থেকে যদি আমরা মুক্ত হতে চাই, তাহলে আমাদের এই ধরনের সুযোগগুলো গ্রহণ করা উচিত। এই সুযোগগুলো আমরা গ্রহণ করে আমরা আসলে সত্যিকারই লাভবান হব, কারণ আমাদের এই যে আমাদের এই গুণমান যে অবস্থা, বিশেষ করে আমাদের যখন এই জীবনে আমরা যখন শিশু অবস্থা থেকে ধীরে ধীরে আমরা বড় হই, তখন আমাদের একটা পরিণত বয়সে আমরা যুবক হই, যুবকের পরে আবার বৃদ্ধ হয়ে যায়।
ভাইব্রেশন করে দেন।
এই যে একটা মানে কি হয়, আমাদের অবস্থার একটা পরিবর্তন হয় দেহের দৈহিক গঠনের, হ্যাঁ, এবং এই দেহটা যখন ছেড়ে আমরা চলে যাই, তখন আমরা হয়তোবা এই জগতে শ্রেষ্ঠ মানুষের দেহ লাভ করতে পারি, অথবা আমরা হয়তোবা অধোগতি যদি আমরা লাভ করি তাহলে নিম্নজনীয় প্রাপ্ত হই। এই যে উপর থেকে নিচে বা নিচ থেকে মাঝে, এভাবে যে আমরা ঘূর্ণায়মান আছি, দোলায়মান আছি, আমরা যদি ভগবান গোবিন্দকে আমরা এই দোলনাতে দোলাই, তাহলে আমাদেরও সে ধরনের কি হবে, দোলনায় দোলানোর মাধ্যমে আমাদেরও ভগবানের কৃপায় আমরা এই জগতের। তো এটা আমাদের চমৎকার একটা সুযোগ দোলন যাত্রা মহোৎসবে। আমরা যারা দোলন যাত্রা মহোৎসবে আপনারা অনেকে ভক্তরা আছেন যারা দুলিয়েছেন, তারা বিশেষ করে এবছর 2024 সালের জন্য আমি মনে করি অনেক সৌভাগ্যবান, কারণ ভগবানকে বৃন্দাবনে সেখানে দোলানোর এই পরিবেশটা নির্ধারণ করা হয় এই জন্য, কারণ এই যে গ্রীষ্মের যে একটা গরমের যে ভাব, সেটা যখন চলে যায় বর্ষার মৌসুমে, সেখানে মৃদু মৃদু বাতাস বয়ে যায় এবং কদম গাছের ডালে সেখানে বৃন্দাবনে ভগবানকে কি করা হয়, দোল দেওয়া হয়। আর এই সময়টাতে আসলে কি গ্রামগঞ্জের দম্পতি যারা আছে, বিশেষ করে মেয়েরা কি করে বাবার বাড়িতে যায়, বেড়াতে যায়। বিয়ের পরে দেখা যায় স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে যায়। তো এভাবে রাধারানীও তিনি কি করছেন, তিনি যেহেতু তিনি বৃন্দাবনে তিনি ভগবানকে সেই বৃন্দাবনে সমস্ত সখী এবং ভক্ত যারা আছেন উন্নত স্তরে, তাদের মাঝে এই দোলনায় সেই সুযোগটা এই সময়টাতে ভগবান দিয়েছেন, বিশেষ করে পূর্ণিমা থেকে, একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত, বলরাম জয়ন্তী পর্যন্ত এই ঝুলন যাত্রা মহোৎসব। আর এই সময়টাতে কি করা হয় যে ভগবানকে খুব জোরে, রাধাকৃষ্ণ ওনারা যখন দোলনায় দোলে তখন খুব জোরে দোলনা দোলানো হয়। আমরা দেখি যখন কোনো ছোট বাচ্চা যখন দোলনায় দোলে তখন সে অনেক সময় বেশি যখন দোলনায় দোলানো হয় তখন সে অনেক সময় রশিটাকে আঁকড়ে ধরে, মানে সে পড়ে যাবে এরকম একটা ভয় কাজ করে। আর ঠিক ভগবানের অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানী তিনি এরকম এই ঝুলন যাত্রা মহোৎসব ভগবানের পাশে কৃষ্ণ যে বসে আছেন সেই দোলনায় যখন খুব বেশি জোরে দোলনাটা দোলানো হয় তখন রাধারানীও ভয় পেয়ে কি করেন, কৃষ্ণকে আরো জোরে জড়িয়ে ধরে। এই যে একটা অপূর্ব মানে ভক্তের মানে মানে ভালোবাসার যে বহিঃপ্রকাশ, হ্যাঁ, ভগবানের এই অপ্রাকৃত মাধুর্যময় যে লীলা, এটা হ্যাঁ ভগবানকে অনেক বেশি প্রসন্ন করেন। এই জন্য ভক্তরা দেখা যায় দোল দিয়ে সেই মনোভাবটা আমাদের রাখা উচিত যে ভগবান তিনি অনেক সন্তুষ্ট হচ্ছেন এবং রাধারানী তিনি ভয় পেয়ে তিনি কি করছেন, ভগবানকে জড়িয়ে ধরছেন। এর মাধ্যমে ভগবান কৃষ্ণ তিনি অনেক আনন্দ লাভ করছেন। তো এভাবে আমরা দেখতে পাই যে ঝুলন যাত্রার হ্যাঁ অনেক সুন্দর চমৎকার লীলা। আর এর মাধ্যমে আমরা ঝুলন যাত্রায় যে কৃপাটা লাভ করি সেটা আবার আমরা দেখা যায় যে অন্যদের মাঝেও দিতে পারি। এর মাধ্যমে কি হয়, অন্যরাও লাভবান হয়, ভগবানের এই ঝুলন যাত্রা দর্শন করতে পারে এবং তারা বলছে শুধু যদি একটু দর্শন করে তাতেই দেখা যায় যে তাদের ভগবানের কৃপায় সমস্ত এই দুঃখ, এই জগতের যে দুঃখ সেটা সমাপ্তি পরিসমাপ্তি ঘটে। তো আসুন আমরা সকলে ভগবানের এই ঝুলন যাত্রা মহোৎসবে আমরা যোগদান করি এবং আমরা সকলে সেই ঝুলন যাত্রা মহোৎসবে ভগবানের কাছে প্রার্থনা করি আমরা যেন এই দোলনা, জড়জগতে জন্ম মৃত্যুর যে দোলনা, এটা থেকে আমরা মুক্ত হয়ে চিন্ময় যে চেতনা, সেই চেতনায় আমরা যেন ভগবানের প্রীতি সাধনে আমরা যেন ঝুলন যাত্রায় আমরা যোগদান লাভ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঝুলন যাত্রা মহোৎসব কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয়, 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 হরি বল।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ।
তো অসংখ্য ধন্যবাদ ভক্তরা, এত কষ্ট করে কৃপা করে আমাকে অনেক সময় ধরে।